হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Hayat Joy. আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রায় আবার দীর্ঘ কয়েক মাস পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা অনেকে জানেন যে আমি আমার পার্সোনাল লাইফ দেন জব সব কিছু নিয়ে ভালোই বিজি আছি, স্ট্রেসের মধ্যে আছি। তো এই জন্য টাইম ম্যানেজ করাটা আসলে অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তারপরও ভাবলাম যে মানে নতুন কোনো টপিক নিয়ে বা যেগুলো ইম্পর্টেন্ট আমাদের কাজে আসবে অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যারা ইউএসএ আসবেন তাদের জন্য ভাবলাম যে কিছু ভিডিও বানানো উচিত। অনেকে আবার পার্সোনালি মেসেঞ্জারে নক দিয়ে আস্ক করতেছেন কোশ্চেনগুলো, তো ভাবলাম যে এগুলো নিয়ে কথা বলা বেটার। তো আসলে আমি আসলে আগের মতো তেমন আগে যেমন নিয়মিত ভিডিও আপলোড করতাম, এখন আসলে তেমন আপলোড করার সুযোগ হয় না। কারণ যেটা বললাম যে জব নিয়ে আসলে অনেক বিজি, দেন হচ্ছে আপনার পার্সোনাল লাইফ, আবার হচ্ছে আমার নিজের স্টাডি নিয়ে বিজি। তো আপনি যখন এখানে আসবেন তখন নিজে বুঝতে পারবেন যে সব দিক দিয়ে টাইম ম্যানেজ করাটা কতটা হার্ড হয়ে যায়। তারপরে ভাবলাম যে অনেকদিন হয়েছে আমি কোনো নতুন কোনো ভিডিও আপলোড করি না, আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করা উচিত যেটা আপনাদের উপকারে আসবে। আমি আমার নলেজ থেকে যতটুকু পারি ততটুকু শেয়ার করার ট্রাই করব, তো যেভাবে সেই কাজ। তো আজকে ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আপনার আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে বাংলাদেশ থেকে অথবা বেশিরভাগই এটা আসলে এভারেজ যে কোনো দেশ থেকে আপনি যদি ইউএসএতে আসেন তাহলে আপনার প্রথম মাসে আপনার কত টাকা খরচ হতে পারে। অনেকে এ ব্যাপারে কনফিউজ থাকে যে ভাই আমি দেশ থেকে কত টাকা নিয়ে আসবো যখন ইউএসএতে আসবো, বা আমার এস্টিমেটেড কস্ট কেমন লাগতে পারে। কারণ অনেকে ফ্যামিলি থেকে হেল্প নিয়ে থাকেন, ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিয়ে থাকে। তো যদি ফ্যামিলি সাপোর্ট দিতে হয় তাহলে আপনাকে কত টাকা ফ্যামিলি থেকে নিতে হবে, কত টাকা বলতে হবে ফ্যামিলিকে যে আমার এই অ্যামাউন্টটা দরকার প্রথম মাসে ইউএসএতে সার্ভাইভ করার জন্য, অ্যাটলিস্ট নতুন কোনো জব না পাওয়া পর্যন্ত, নিজে স্টেবল না হওয়া পর্যন্ত। তো এক্ষেত্রে আমি বলবো যে আমি আমার নিজের এক্সপিরিয়েন্সও বলবো, আবার প্লাস অন্যান্য বাকি ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের এক্সপিরিয়েন্স থেকেও বলবো যে প্রথম মাসে মিনিমাম কেমন খরচ হয় বা কেমন টাকা আপনার টাকা লাগতে পারে যদি আপনি বাংলাদেশ থেকে অথবা যে কোনো দেশ থেকে আপনি আসেন ইউএসএতে। তো মূলত আপনি যখন প্রথম মাসে আসবেন, আমরা তো যখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসি আমরা টিউশন ফিজ অনেকে বাংলাদেশ থেকে দিয়ে আসি, অথবা অনেকে এখানে আসার পরে আপনার স্টুডেন্ট ফাইল ওপেন যখন করবেন বাংলাদেশে, সেটার মাধ্যমে আপনি ট্রান্সফারের মাধ্যমে ইউনিভার্সিটিকে ডিরেক্টলি আপনি টিউশন ফিটা পে করতে পারবেন। আপনার প্যারেন্টস বাংলাদেশ থেকে ডিরেক্টলি এখানে ওয়্যার ট্রান্সফারের মাধ্যমে আপনার টিউশন ফিটা পে করে দিতে পারবে যদি আপনার স্টুডেন্ট ফাইল খোলা থাকে। তো আপনার এটা আসলে আমরা অনেকে জানি, এটা বেসিক আমাদের জন্য যে আপনার ইউএসএ আসার আগে স্টুডেন্ট স্টুডেন্ট ফাইল খুলে আসা বেটার। মোস্টলি আমি সাজেস্ট করবো সিটি ব্যাংক থেকে, ওখানে ভালো, ওরা স্টুডেন্ট ফাইলের জন্য অনেক ভালো। তো আবার অন্যান্য ব্যাংক থেকে আপনি করতে পারেন যেখানে আপনার জন্য সুবিধা হয়, বাট আমি সিটি ব্যাংকটা প্রেফার করি। এখন আমাদের কথা হচ্ছে যে মোট কত টাকা লাগতে পারে আপনার একটা আনুমানিক ধারণা অনেকে চেয়ে থাকেন। তো আমি সেক্ষেত্রে বলবো যে আপনি যখন একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে নতুন ইউএসএতে আসবেন, আপনার মিনিমাম আড়াই হাজার থেকে তিন হাজার ডলার আপনার হাতে রাখা বেটার আপনি যখন প্রথম মাস ইউএসএতে আসবেন। এখন এখানে আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি। আপনি যখন আসবেন এখানে, আপনি যদি শেয়ার করে থাকেন তবু আপনার জনপ্রতি প্রায় পাঁচশো ডলারের কাছাকাছি চলে যায়। আর আপনি যদি নিজে পার্সোনালি রুম নিয়ে থাকতে চান অথবা কোনো অ্যাপার্টমেন্টে থাকতে চান, তাহলে সেটা একটু বেশি এক্সপেন্সিভ হয়। যেমন আমি যখন আসছিলাম ইউএসএতে, তখন আমি আমি নিজে পার্সোনাল প্রথম মাস থেকে পার্সোনাল রুম নিয়ে থাকা স্টার্ট করছিলাম, কারণ আমি শেয়ার করা আসলে পছন্দ করতাম না, অনেকে কমফোর্টেবল ফিল করে না। তো আমি তখন প্রথম মাসে আমার ছয়শো ডলার বাসা ভাড়া আসছিল, ছয়শো ডলার করে আমার লিজ সাইন করা লাগছে যে আমি ছয়শো ডলার করে প্রতি মাসে বাসা ভাড়া দিতে হবে। এখন এক্ষেত্রে হচ্ছে আপনার অনেক বাসা ভাড়া, অনেক বাড়িওয়ালা আপনাকে এক মাসের সিকিউরিটি ডিপোজিট চাইবে অথবা দুই মাসের সিকিউরিটি ডিপোজিট চাইবে, এটা ডিপেন্ড করে। এখন যদি আপনার এক মাসের সিকিউরিটি ডিপোজিট আপনাকে সেম ভাড়া অনুযায়ী চেয়ে থাকে, তাহলে আপনার বারোশো ডলার আপনার সেখানে লাগতেছে। ছশো ডলার আপনার নিজের বাসা ভাড়া আপনাকে দিতে হবে, আর ছশো ডলার হচ্ছে আপনার সিকিউরিটি ডিপোজিট মানি হিসেবে, ওখানে আপনার বারোশো ডলার গেল। তারপর আপনার হচ্ছে আপনার আনুষঙ্গিক আরও যে টুকটাক খরচ আছে, যেমন ফুড অ্যান্ড গ্রোসারিজ। আপনি যখন আসবেন প্রথম প্রথম, তখন আপনার এখানে অবশ্যই সব কিছুর সাথে অ্যাডজাস্ট হতে টাইম লাগবে। আপনার এখানে ইউএসএতে বর্তমান সময় অনুযায়ী খাবারের দাম অনেক দামি, অনেক বেশি, অনেক এক্সপেন্সিভ। তো আমি বলবো সেক্ষেত্রে আপনার প্রায় আড়াইশো থেকে চারশো ডলার আপনার মিনিমাম শুধু ফুড অ্যান্ড গ্রোসারিজের জন্য চলে যাবে। আপনি স্ন্যাক্স অথবা যে কোনো কিছু নেন, আপনি কোনো বাইরেও যদি আপনি খাওয়া দাওয়া করেন কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে, সেখানেও প্রতি মিল অনুযায়ী আপনার বিশ থেকে পঁচিশ ডলার চলে যায় সেখানে। তো ওই হিসাব করলে আপনার অনেক টাকা আপনার শুধু খাবারের পিছনে চলে যায়। আমি শুধু এটা শুধু জাস্ট জাস্ট প্রথম মাসের কথাটা বললাম। দেন হচ্ছে আপনার আসার পর পরই আমাদেরকে এখানে আমাদের সিম কার্ড নিতে হয় সেলফোন সেলফোনের জন্য। তো আপনার এখানে বিভিন্ন ক্যারিয়ার আছে, এটিএনটি, টি মোবাইল, ভেরাইজন। এখন যেখানে স্টুডেন্ট, অনেক সময় অনেকগুলো সিম কোম্পানি স্টুডেন্টদের জন্য বিভিন্ন অফার দিয়ে থাকে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য মোস্টলি। তো আপনি সেগুলো ইউজ করতে পারবেন পারবেন হয়তো আপনি ডিসকাউন্টে পেতে পারেন। তো সেখানে আমি ধরবো মিনিমাম পঞ্চাশ ডলার আপনার শুধু ফোন বিল অনুযায়ী চলে যায়। তো আপনার যদি পঞ্চাশ ডলার সেখানে গেল, আপনার চারশো ডলার আমি ধরলাম খাবারের জন্য চারশো পঞ্চাশ ডলার, আর বারোশো ডলার হচ্ছে আপনার ভাড়া আর হচ্ছে আপনার সিকিউরিটি ডিপোজিট মানি হিসেবে, তাহলে প্রায় ষোলোশো পঞ্চাশ ডলারের মতো আপনার সেখানে প্রথম মাসে খরচ হচ্ছে। আর এরপর আমরা আসতেছি আরও ধরেন আপনার যখন আপনি নতুন বাসা উঠবেন, যেহেতু বাসাটা পুরোটাই খালি থাকবে, আপনাকে আপনার ম্যাট্রেস কিনতে হবে। একটা ম্যাট্রেস কিনতে গেলেও মিনিমাম দেড়শো ডলার, একশো থেকে দেড়শো ডলারের উপর লাগে যদি আপনি অ্যামাজন থেকে কিনেন। এটা ডিপেন্ড করে আপনার কোয়ালিটি অনুযায়ী, বাট আমি ধরলাম দেড়শো ডলার আপনার ম্যাট্রেস, সেখানে আপনার তাহলে খরচ আসতেছে প্রায় আঠারোশো ডলার টোটাল চলে আসতেছে। ষোলোশো পঞ্চাশ ডলার আপনার শুরুর দিকে বাসা ভাড়া গ্রোসারি সহ গেল, আর এখানে আপনার আরও দেড়শো ডলার আপনার ম্যাট্রেসের দিকে গেলেন, আঠারোশো ডলার সেখানে শেষ। তো এভাবে আপনি যদি আরও ফার্নিচার বা অন্যান্য ও আনুষঙ্গিক বিষয়গুলো, জিনিসগুলো কিনেন আপনার জন্য, টেবিল, আপনার পড়ার জন্য একটা টেবিল অথবা চেয়ার, এই দুটো মিলেও আপনার প্রায় সেখানে দুশো তিনশো ডলারের উপর চলে আসবে। আমি যখন প্রথম প্রথম আসি, আমার প্রথম মাসে আমার খরচ হয়েছে প্রায় আপনার সাতাশশো থেকে আঠাশশো dollar, so twenty seven twenty eight hundred, আমি বলবো অ্যারাউন্ড থ্রি থাউজেন্ড ডলার শুধু প্রথম মাসের খরচ। এরপর আপনি যদি আরও সেফ সাইডে থাকতে চান, আপনার যদি মনে হয় যে না আমি তো গিয়েই প্রথম মাসে জব পাবো না, আমাকে ওয়েট করতে হবে, আমাকে তাহলে আমি যদি জব না পাই, জব নতুন জব না পাওয়া পর্যন্ত, পার্ট টাইম জব না পাওয়া পর্যন্ত আমার বাসা ভাড়াটা মেনটেন করে যেতে হবে। সো সেই ক্ষেত্রে আপনি সেফ সাইডে থাকার জন্য আমি বলবো আরও দুই হাজার ডলার অথবা এক হাজার এক হাজার ডলার আপনার বাড়তি নিয়ে আসা আপনার জন্য বেটার। তাহলে আমি বলবো যে আপনার নর্মালি মিনিমাম পাঁচ হাজার ডলার আপনার সেফ সাইডে থাকার জন্য রাখা বেটার, কিন্তু এটা আপনি পুরোটা খরচ হচ্ছে না। প্রথম মাসে আপনার লাইফস্টাইল অনুযায়ী আপনার খরচের উপর ডিপেন্ড করে আপনার প্রায় আড়াইশো থেকে তিন আড়াই হাজার থেকে তিন হাজার ডলার আপনার খরচ হবে। এটা হচ্ছে নর্মাল বেসিক খরচ। আপনি আসার পরে নিজে বুঝতে পারবেন যে কোথায় আপনার খরচ হচ্ছে। আর আপনি অন্যান্য স্টেট অনুযায়ী এখানে আপনার যেমন আমরা আমি যেটা করছিলাম, আমি আসার সময় বাংলাদেশ থেকে অনেক শীতের জামা কাপড় নিয়ে আসছি, যেটা আমি বাংলাদেশে যে দাম দিয়ে কিনছি, আমি এখানে আসার পরে দেখলাম যে সেম দামে আমি ওই শীতের জামাটা এখান থেকে কিনতে পারতেছি। সেটা অনেক আমরা ভুল করে থাকি যে আমরা লাগেজ ভর্তি করে বাংলাদেশ থেকে শীতের জামা নিয়ে আসি, কারণ আমরা মনে করি যে আমেরিকাতে ড্রেসের দাম অনেক বেশি, এখানে লং জ্যাকেটগুলোর দাম অনেক বেশি, আমরা পোষাতে পারবো না। কিন্তু আসলে এটা একদমই ভুল। আপনি বাংলাদেশে যদি একটা শীতের জামা কিনেন, মাইনাস ডিগ্রিতে পরার জন্য একটা শীতের কোট কিনেন, ধরলাম আমি দুই হাজার টাকা অথবা আড়াই হাজার টাকা, আপনি এটা এখানেও আপনি পঁচিশ তিরিশ ডলারের মধ্যে আপনি এখানে টেম্পারেচার অনুযায়ী যেটা আপনার জন্য ভালো সেটা আপনি পাবেন। সো আপনার সেখানেও আপনাকে নজর দিতে হবে। আমি আমি সবাইকে সাজেস্ট করি যে বাংলাদেশ থেকে ব্যাগ ভর্তি করে জামা কাপড় না কিনে এনে আপনি এখানে অনেক ব্র্যান্ডের স্টোর আছে, বার্লিংটন, মার্শালস, তারপর আপনি টার্গেট, ওয়ালমার্টেও ভালো ভালো আপনার জামা কাপড় পাওয়া যায়। যদিও একটু টার্গেটে দাম বেশি, বাট আপনি বার্লিংটন অথবা মার্শালসে যদি যান সেখানে আপনি কম দামে অনেক ভালো শীতের জামা কাপড় কিনতে পারবেন, যেটা আপনি কম্পেয়ার করলে দেখবেন যে বাংলাদেশের প্রাইসের মতোই আসে ধরতে গেলে। সো আমি কাউকে সাজেস্ট করি না বাংলাদেশ থেকে ব্যাগ ভর্তি করে জামা কাপড় বা রান্না বান্নার জিনিসপত্র নিয়ে আসার জন্য, যেটা আমি ভুল করছি অনেস্টলি স্পিকিং, আমি জানতাম না, কারণ ভাই আমাকে কেউ গাইড দেয় নাই, আমাকে অনেকের সাথে কন্ট্যাক্ট করছিলাম, কেউ আমাকে কোনো এসব ব্যাপারে সাজেশন দেয় নাই। তো আমি এখানে আসার পরে যেটা রিয়েলাইজ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি আমার নিজের এক্সপিরিয়েন্স, যে এটা কখনো করবেন না। আপনি এখানে সবকিছু পাবেন, কম দামে পাবেন। আপনি যখন প্রাইসটা কম্পেয়ার করবেন বাংলাদেশের সাথে, তখন দেখবেন যে হয়তো অল্প একটু বেশি ইউএস অনুযায়ী থাকতে পারে দাম, কিন্তু ঘুরে ফিরে আপনার সেমই, আপনার কষ্টটা কম হচ্ছে, আপনার এত বেশি আপনার জিনিস ক্যারি করে আনা লাগতেছে না। আপনি যেহেতু বাংলাদেশ থেকে আসবেনই, আমি বলবো মায়ের হাতের বানানো পিঠা, আচার সেগুলো নিয়ে আসা ট্রাই করবেন, যেগুলো ড্রাই ফুড, এগুলো যত বেশি আনতে পারবেন ততদিন আপনি এখানে স্ন্যাক্স অনুযায়ী সার্ভাইভ করতে পারবেন। মানে হোম সিকনেসটা অ্যাটলিস্ট কাটবে ওই জিনিসগুলো খেলে, কারণ আপনি এগুলো সবসময় পাবেন না। আপনি বেশি করে পিঠা, বেশি করে আচার, শুকনো যেগুলো পাওয়া যায় খাবার, সেগুলো যদি নিয়ে আসতে পারেন ব্যাগ ভর্তি করে, সেটা হচ্ছে আপনার বেস্ট ডিসিশন। আর হচ্ছে মশলাগুলো বাংলাদেশ থেকে আনার জন্য যদি আমি বলি মশলাটা হচ্ছে বেস্ট, মানে হলুদ, গুঁড়া মরিচ সব কিছু আপনি যদি নিয়ে আসতে পারেন, সেটা আপনার অনেকদিন ধরে সার্ভাইভ, মানে আপনার জন্য ভালো ভালো হবে। কারণ এখানে আপনার যে মশলাটা পাওয়া যায় সেখানে এই মশলাটা আপনার আপনি ওই বাংলাদেশ খাবারের টেস্টটা পাবেন না। আমি যে ভুল করছি, আমি বলি, আমি সবাইকে বলি যে এই ভুলটা আপনি করবেন না। আপনারা বেশি করে জামা কাপড় না নিয়ে এসে যেগুলো মানে আপনার খাবারের জন্য ভালো, পিঠা, আচার, যেগুলো মানে এখানে পাওয়া যায় না, সেগুলো নিয়ে আসাটা বেটার হবে ওই খাবারগুলো। তো যাই হোক, আমি ভাবলাম যে এগুলো নিয়ে কথা, এই ব্যাপারটা নিয়ে কথা বলা বেটার। অনেকে অনেক কনফিউশনে থাকেন যে ভাই আমি বাংলাদেশ থেকে আসবো, কত টাকা নিয়ে আসা বেটার হবে আমার প্রথম মাস অথবা দুই মাস সার্ভাইভ করার জন্য। তো আমি বলবো আপনি আনটিল জব পাওয়া পর্যন্ত অ্যাটলিস্ট আপনার পাঁচ হাজার ডলারের মতো আপনার সেফ সাইডে থাকার জন্য নিয়ে আসা বেটার দেশ থেকে আসার সময়। আর যদি আপনি বলেন প্রথম মাসের খরচ অনুযায়ী কত খরচ হতে পারে, তাহলে বলবো আড়াই হাজার থেকে তিন হাজার ডলার মিনিমাম নর্মালি খরচ হবে আপনার। আর যদি আপনার সিকিউরিটি ডিপোজিট না দেওয়া লাগে, অনেক বাসায় দেওয়া লাগে না, তাহলে আপনি ওদিক থেকে আরও ছশো ডলার সেভ করতে পারতেছেন, যেটা আপনি পরের মাসে বাসা ভাড়া হিসেবে কাজে লাগাতে পারতেছেন। এখানে যেমন বাসা ভাড়াগুলো ওরা দেয় লিজ অনুযায়ী ছয় মাস অথবা এক বছরের লিজ, আপনি লিজ ভাঙতে পারবেন না। আপনি যদি একবার বাসা ভাড়া নেন, আপনি যদি লিজ ভাঙতে হয় তাহলে অন্য কাউ অন্য কেউ আপনার এই সেম বাসাটা ভাড়া নিতে হবে। এভাবে এখানে লিজ, এই ব্যাপার নিয়ে আমি অন্য আরেকটা ভিডিওতে কথা বলবো। তো যারা আসতেছেন ইনশাল্লাহ রিসেন্টলি সবার জন্য অনেক শুভকামনা রইল। আমি এখানে থাকতে থাকতে প্রায় কিভাবে যে চার বছর চলে গেছে, এখন প্রায় পাঁচ বছরের কাছাকাছি পাঁচ বছরের শুরু হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা অনেকে আমার উত্থান পতন দেখছেন, আমার শুরু থেকে শেষ পর্যন্ত, এখন পর্যন্ত আমি কিভাবে এখানে স্ট্রাগল করলাম, কিভাবে আমার জব পেলাম, গভর্নমেন্ট জব, সব কিছু নিয়ে আপনারা অনেকে ভালোভাবে ডিটেলসে জানেন, আমার চ্যানেলে ভিডিও আছে। তো আপনাদের যদি আরও অন্য কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ রেসপন্স করার ট্রাই করব। আর পার্সোনালি কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্ট, ইউটিউবের কমেন্টে জানানোর ট্রাই করবেন, আমি সেখানে রেসপন্স করব। যেহেতু আমি পার্সোনালি মেসেঞ্জারে কারোর সাথে ওভাবে কন্ট্যাক্ট করি না স্টাডি রিলেটেড কোনো ব্যাপার নিয়ে বা স্টুডেন্ট ভিসা রিলেটেড ব্যাপার নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ রেসপন্স করার ট্রাই করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।